রে টিয়া পয়সা তো কিছু কামান লাগবো, কাম কাজ তো নাই। ওই দি বন্ধুরা যাই হারা লগে যায় আলাপ করি গে।
এ তামিম, এ ইনকাম ইনকাম তো নাই, একটা ইনকামের ব্যবস্থা করা লাগবো। দিলে একটু আলোচনা কর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ইনকামের ব্যবস্থা করার লাগবে।
ঠিক হই ঠিক হই, তোরটাও ঠিক, একটা কাজ তো কাম তো বার করানো লাগবো, তোরটাও ঠিক হই। ভাবি একটা কাম মাম পাইনি দেই, একটা তো ইনকাম সে পাইছি আমি।
কি
ইনকাম হলো আইসা বাংলা ভিডিও বানাই,
না ভিডিও টিডিও করতো না,
আর এবার মাসে কিন্তু এক লাখ টাকা পাবি।
মাসে এক লাখ টাকা পামু, আমরা কিন্তু বাগ দর লাগবো।
না ঠিক আছে, বাঘ তো পাবি, বাঘ পাবি তারা সবাই ওই।
কত করে পামু আমরা?
তো বাঘাবাগিটা শুরু করে দেই।
কর শুরু।
তো তুই ভাবি বিশ হাজার, তুই ভাবি পঁচিশ হাজার, তারা দুন ভাবে পাঁচ হাজার, এই বিশ হাজার মোট হচ্ছে কথা পঞ্চাশ হাজার নি, আর ভাই পঞ্চাশ হাজার আমার।
এর লিগা তুই এতলা নিতি,
ঠিক না?
আমি এত খাটনি মাটনি করতাম না,
হ্যাঁ ঠিক আছে,
তা আমরা খাটনি কম করবো,
আমি কাম কি কম করবো?
আর আমি ভিডিও ভিডিও করবো।
তা আমরা করবো, তোমার লোক থাকবো, আমরা বাসে থাকবো।
I high রে, আমার বাট পাড়ি তো কাম হইল না।
এই একবারে বাঘ সমান সমান হইব।
একটা বেশি দিতে না তোরে, সবাই সমান সমান নেবো।
ঠিক ঠিক।
তোর কোন দিয়ে পারা না না, সবাই সমান হইবো। এর লগে ভিডিও বানাইতে না।